হেই প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটি আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে নিলাম, একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে ওয়াচ টাইম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে ওয়াচ টাইম লাগে। যদি আপনার শর্ট চ্যানেল হয় তাহলে লাগে 10 মিলিয়ন ভিউজ এবং যদি লং চ্যানেল হয় তাহলে লাগে ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু আপনাদের অনেকেরই ইউটিউব চ্যানেলে ভিউজ আসা সত্ত্বেও ওয়াচ টাইম অ্যাড হচ্ছে না, এই প্রবলেমটি অনেকেই ফেস করতেছেন এবং এটা কি একটি সমস্যা কিনা এটা আজকের এই ভিডিওটি বলে দেবো। এছাড়াও আপনাদের চ্যানেলে ওয়াচ টাইম অ্যাড হচ্ছে কিনা সেটি আপনারা চেক করবেন কীভাবে, আজকের এই ভিডিওটিতে দেখাবো। অর্থাৎ দুইটি বিষয় দেখাবো আজকের এই ভিডিওটি। আপনার চ্যানেলে ওয়াচ টাইম অ্যাড হচ্ছে কিনা সেটি চেক করবেন কীভাবে এবং আপনার ইউটিউব চ্যানেলটিতে আসলেই কি ওয়াচ টাইম অ্যাড হবে কিনা সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। তো এই দুইটি বিষয় খুবই মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলের দ্বারা কি আপনি সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন কি না। আর হ্যাঁ, একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে কিন্তু প্রথম দরকার ওয়াচ টাইম, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব আসলে আপনার চ্যানেলটি চেক করবেন কীভাবে ওয়াচ টাইম অ্যাড হচ্ছে কিনা এবং ওয়াচ টাইম অ্যাড না হলে আপনাদের করণীয় কি, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছেন একটা চ্যানেলের অ্যানালাইটিক্স আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটির নাম হচ্ছে ভিডিও ফুর্তি। এই চ্যানেলটির নাম হচ্ছে ভিডিও ফুর্তি। এই চ্যানেলটি যদি আমরা ভিউজ লক্ষ্য করি, এখানে দেখতে পাবেন ভিউজ 7.2K views এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম, ঠিক আছে? এছাড়াও এই চ্যানেলটি কিন্তু আপডেটিং ওয়াচ টাইমগুলো দেখাচ্ছে। এই যে এই চিহ্নটা দেখার ফলে আপনারা বুঝতে পারবেন আপনার চ্যানেলের ওয়াচ টাইমগুলো আপডেটিং হচ্ছে কিনা, ঠিক আছে? এইখানে যদি আমরা আর্ন সেকশনে ক্লিক করি, এই চ্যানেলে আর্ন সেকশনে ক্লিক করে এইখানে মূলত বিষয়টা যেটা আপনারা ফেস করতেছেন, এইখানে মানে লাস্ট 365 দিনে এই চ্যানেলটি ওয়াচ টাইম গেইন করেছে মাত্র 65 আওয়ার্স, অর্থাৎ 65 পাবলিক আওয়ার্স ওয়াচ টাইম। মাত্র 365 দিনে তারা ওয়াচ টাইম গেইন করেছে মাত্র 65 ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে? আপনারাও চেক করবেন আপনাদের চ্যানেলে। এরপর যে বিষয়, মূল বিষয়টি, আপনাদের চ্যানেলে ওয়াচ টাইম অ্যাড হচ্ছে কিনা সেটি চেক করবেন কীভাবে। এখানে দেখেন শোয়িং ডাটা অ্যাজ অফ 18 March 2025, এই তারিখটা, অর্থাৎ আপনাদের চ্যানেলে কত তারিখে ওয়াচ টাইম প্লাস সাবস্ক্রাইবারের হিসাবগুলো অ্যাড করেছে ইউটিউব। এখানে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি অ্যাড করেছে হচ্ছে 18 মার্চ 2025 তারিখে চ্যানেলে ওয়াচ টাইম। আপনারা চেক করবেন। এবং অনেকেই চ্যানেলে হয় কি এই সময়টি মানে অনেক পুরনো, অর্থাৎ 2024 সাল বা মানে 18 মার্চ, বর্তমানে মার্চ মাস চলতেছে, অনেকে চ্যানেলে জানুয়ারি অনেক পুরনো মানে শোয়িং ডাটা থাকে। সেক্ষেত্রে বলবো যে ওই চ্যানেলে কাজ করা অব্যাহত থেকে বিরত থাকুন, ওই চ্যানেলে ওয়াচ টাইম অ্যাড হবে না কোনো সময়ের জন্য, ঠিক আছে? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর রয়েছে আমরা আমাদের চ্যানেলে ওয়াচ টাইম গেইন করতে পেরেছি কতটা সেটা চেক করবেন কীভাবে লাস্ট 365 দিন। এখান থেকে যদি আমরা অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করি, তো অ্যানালিটিক্স অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম, ওয়াচ টাইমে ক্লিক করি। ওয়াচ টাইমে ক্লিক করার পর এখানে লাস্ট 365 দিনে যদি ক্লিক করি, ক্লিক করলে এখানে দেখতে পাবেন উপরে এই যে লাস্ট 365 দিনে এই চ্যানেলটি ওয়াচ টাইম গেইন করেছে কতটা, এটা এখানে দেখতে পারবেন। এছাড়াও আপনিও দেখতে পাবেন আপনার চ্যানেলে। এটি লক্ষ্য করবেন মাত্র 237 ঘন্টা ওয়াচ টাইম তারা গেইন করেছে। কিন্তু এত ওয়াচ টাইম থাকা সত্ত্বেও এখানে আর্ন সেকশনে এত কম হওয়ার কারণটা কি, এটা আপনাদের মনে এখন প্রশ্ন আসতেছে। তো এটি হচ্ছে এই চ্যানেলটি মানে 365 দিনে গেইন করেছে এতটা, কিন্তু সিম্পল কিছু ভুল, অর্থাৎ সিম্পল কিছু ভুলের কারণে ওয়াচ টাইমগুলো অ্যাড হয়নি। সেই ভুলগুলো আপনাদেরকে বলি। তো ভুলগুলো হচ্ছে যে আপনারা অনেকেই আপনাদের ফ্রেন্ড অথবা আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব অনেকেই রয়েছে, আমি তাদেরকে করেন কি, তাদের ফোন দিয়ে আপনার চ্যানেলের ভিডিওগুলোকে বারবার দেখতে থাকি, ঠিক আছে। এর ফলে আপনারা অ্যানালাইটিক্স অপশনে গিয়ে দেখতে পান যে লাস্ট 365 দিনে এতটা ওয়াচ টাইম গেইন করতে পেরেছেন, কিন্তু আর্ন সেকশনে ওয়াচ টাইম অ্যাড হবে না ওই ওয়াচ টাইমটা। অর্থাৎ বারবার যদি একটা ভিডিওকে একই ফোনের ম্যাক, একই আইপি ব্যবহার করে দেখেন, সেক্ষেত্রে ওই ওয়াচ টাইমটা অ্যাড হবে না। এছাড়াও ইউটিউব উইকলি চেক আপ করে, 7 দিন পর পর আপনার চ্যানেলটি চেক আপ করে ইউটিউব। অর্থাৎ 7 দিন পর পর যদি আপনাদেরকে এই বিষয়টি একটু বুঝিয়ে দিই, মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। তো দেখেন এখানে যদি আমরা প্রথমত মানে চেক করব কীভাবে যে চ্যানেলে উইকলি চেক আপ হচ্ছে কিনা। এখান থেকে যদি আমরা এই যে উপরে দেখতে পারেন নোটিফিকেশন আইকন, ঠিক আছে, এখানে দেখতে পারেন নোটিফিকেশন আইকন, এখানে যদি আমরা নোটিফিকেশনে ক্লিক করি তাহলে এখানে দেখেন এই যে your weekly check up, check out your analytics, এই অপশনটি চেক করবেন আপনার চ্যানেলে দিচ্ছে কিনা ইউটিউব, ঠিক আছে। যদি দেয় তাহলে ভাববেন যে আপনার চ্যানেলটি আপডেট করা হচ্ছে এবং ওয়াচ টাইমগুলো ঠিকঠাকভাবে অ্যাড করা হচ্ছে, ঠিক আছে। এছাড়া ওয়াচ টাইম অ্যাড হচ্ছে না, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। ইউটিউব প্রতিনিয়ত আপডেট করে আপনার চ্যানেলে ওয়াচ টাইম, অর্থাৎ 7 দিন রিচেক আপের মাধ্যমে, ঠিক আছে। এটা বিষয়ে খুবই মনোযোগ সহকারে দেখবেন। এছাড়াও আপনারা বিরত থাকুন সাব টু সাব করা থেকে, অর্থাৎ আপনি একই ফোন থেকে আপনার ভিডিওগুলোকে বারবার প্লে করা থেকে বিরত থাকুন। এই ওয়াচ টাইমটা মানে শুধুমাত্র দেখাবে কিন্তু অ্যাড হবে না, ঠিক আছে। এই বিষয়গুলো থেকে বিরত থাকুন এবং চেষ্টা করুন পাবলিকের মাধ্যমে ওয়াচ টাইম নিয়ে আসা। এক্ষেত্রে আপনার চ্যানেলটি খুবই তাড়াতাড়ি ওয়াচ টাইম গেইন করতে পারবেন এবং চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারবেন। এছাড়াও আজকের এই ভিডিওটি মোবাইল স্ক্রিন দিয়ে দেখাইলাম, হয়তোবা কথাগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলছি, ঠিক আছে। অবশ্যই ভালোভাবে দেখে কথাগুলো বুঝে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।